statistics, আচ্ছা, নামটা শুনলেই কি সেই ক্লাসরুমের বোরিং লেকচার আর হিজিবিজি ফর্মুলার কথা মনে পড়ে যায়? চলুন আজ এই ধারণাটা একদম পাল্টে ফেলি, কারণ ইঞ্জিনিয়ারিংয়ের দুনিয়ায় statistics কিন্তু কোনো শুকনো বিষয় নয়, এটা একটা সুপার পাওয়ার, যেটা ডেটার মধ্যে লুকিয়ে থাকা আসল গল্পটাকে আমাদের সামনে নিয়ে আসে।
ভাবুন তো একবার, আপনি একটা দারুণ ই স্কুটার স্টার্টআপে কাজ করছেন। আপনার টিম একটা ফাটাফাটি নতুন ব্যাটারি তৈরি করেছে। কিন্তু প্রশ্ন হলো, এটা যে মার্কেটের সেরা সেটা কি শুধু মুখে বললেই হবে, নাকি ডেটা দিয়ে সেটা প্রমাণ করে দেখাতে হবে? আজকের আলোচনায় আমরা ঠিক এটাই দেখব, কিভাবে একজন ইঞ্জিনিয়ার শুধু সংখ্যাকে কাজে লাগিয়ে একটা প্রোডাক্টকে সবার সেরা প্রমাণ করতে পারে।
তো আমাদের আজকের জার্নিটা কেমন হবে? প্রথমে আমরা স্কুটারের ব্যাটারির চ্যালেঞ্জটা বুঝব, তারপর ওই গাদাখানেক ডেটার মধ্যে ডুব দিয়ে একটা প্যাটার্ন খুঁজে বের করার চেষ্টা করব। সেই প্যাটার্নের উপর ভর করে যুক্তি দিয়ে আমাদের দাবিকে প্রমাণ করব। আর হ্যাঁ, পুরনো আর নতুনের মধ্যে একটা তুলনামূলক আলোচনা তো থাকছেই। শেষে আমরা দেখব এই জ্ঞান ফিউচার টেকনোলজিতে ঠিক কতটা জরুরি। চলুন শুরু করা যাক। আমাদের প্রথম সেকশন, স্কুটারের ব্যাটারি চ্যালেঞ্জ। ভাবুন, আমাদের ইঞ্জিনিয়ারের সামনে এখন একগাদা ডেটা, শত শত টেস্টের রেজাল্ট, ব্যাটারি কতক্ষণ চলছে, তাপমাত্রা কত থাকছে, লাইফস্প্যান কেমন, মানে শুধু সংখ্যা আর সংখ্যা। আর এখানেই আসল সমস্যাটা। এই কাঁচা ডেটাগুলো কিন্তু নিজেরা কোনো গল্প বলে না। ধরুন একশো, একশো পাঁচ, আটানব্বই, একশো দুই, এই সংখ্যাগুলো দেখে কি চট করে কিছু বোঝা যাচ্ছে? একদমই না। এখান থেকেই আমাদের আসল কাজটা শুরু হচ্ছে।
আমাদের দ্বিতীয় সেকশন, ডেটার প্যাটার্ন খোঁজা। এই ছড়ানো ছিটানো ডেটাগুলোকে একটা সুতোয় বাঁধার জন্য আমাদের প্রথম টুলটা ব্যবহার করতে হবে। আর এই টুলের সাহায্যে আমরা এদের মধ্যেকার লুকানো সম্পর্কটা খুঁজে বের করব।
এই জাদুকরী টুলের নাম হল curve fitting. সহজ করে ভাবলে আপনার ডেটা পয়েন্টগুলো হলো শহরের কিছু গুরুত্বপূর্ণ লোকেশন, আর Curve fitting হলো এমন একটা মেট্রো লাইন আঁকা যেটা সবচেয়ে বেশি লোকেশনকে সবচেয়ে কম সময়ে কভার করে। মানে আমরা ডেটা পয়েন্টগুলোর মধ্যে দিয়ে যাওয়া সবচেয়ে ভালো ফিট হওয়া একটা লাইন বা কার্ভ খুঁজে বের করার চেষ্টা করছি।
আর এই সেরা লাইনটা খোঁজার সবচেয়ে জনপ্রিয় পদ্ধতি হল least squares method. ব্যাপারটা খুব সহজ। প্রথমে ডেটা পয়েন্টগুলো একটা গ্রাফে প্লট করা হয়, তারপর একটা আন্দাজ মতো লাইন টানা হয়। এরপর প্রত্যেকটা পয়েন্ট থেকে ওই লাইনের দূরত্ব, মানে এরর বা ভুলটা মাপা হয়। যে লাইনটার জন্য এই মোট দূরত্বের যোগফল সবচেয়ে কম হবে, সেটাই আমাদের বেস্ট ফিট লাইন। সিম্পল।
তাহলে এবার বলুন তো, ডেটার মধ্যে লুকিয়ে থাকা সম্পর্ক বের করতে কোন পদ্ধতি ব্যবহার করা হয়? ঠিক ধরেছেন, curve fitting.
তৃতীয় সেকশন, যুক্তি দিয়ে প্রমাণ করা। বেশ, এখন আমরা ডেটার একটা প্যাটার্ন দেখতে পাচ্ছি, কিন্তু আমাদের ইঞ্জিনিয়ারের আসল দাবিটা কি ছিল?
আমাদের ব্যাটারি গড়ে একশো কিলোমিটার চলে। এই দাবিটা স্ট্যাটিস্টিক্যালি কিভাবে প্রমাণ করা যাবে বলুন তো? এখানে statistics ঠিক একটা কোর্টরুমের মতো কাজ করে। আমাদের দাবিটা হলো কেস, আর ডেটা হলো আমাদের প্রমাণ বা এভিডেন্স। আমাদের যথেষ্ট শক্তিশালী প্রমাণ দিয়ে নিজেদের কেসটা জিততে হবে। আর এই পদ্ধতিটাকে বলে hypothesis testing. এই কোর্টরুমে দুটো পক্ষ থাকে। একদিকে আছে নাল হাইপোথেসিস, যেটা হলো ডিফল্ট অ্যাজাম্পশন, মানে কোনো নতুন কিছু ঘটেনি, ব্যাটারির লাইফ একশো কিমি নয়। আর অন্যদিকে আছে অল্টারনেটিভ হাইপোথেসিস, যেটা আমাদের ইঞ্জিনিয়ারের দাবি যে ব্যাটারির লাইফ সত্যি একশো কিমি। আমাদের লক্ষ্য হল যথেষ্ট প্রমাণ দেখিয়ে এই নাল হাইপোথেসিসকে ভুল প্রমাণ করা। তো কোর্ট রুমে আমাদের দাবিটা পেশ করা হলো। আমাদের পপুলেশন গড় বা মিউ, মানে আমরা যেটা প্রমাণ করতে চাই, সেটা হলো একশো কিলোমিটার। এবার প্রমাণ জোগাড় করার পালা। আমরা বেশ কিছু ব্যাটারির একটা বড় স্যাম্পল নিয়ে টেস্ট করে দেখলাম যে তাদের গড় লাইফ বা এক্স বার আসছে একশো পাঁচ কিলোমিটার। বাহ, দেখতে তো বেশ ভালো লাগছে, তাই না? কিন্তু বিচারক কি এটা মেনে নেবেন? এই বাড়তি পাঁচ কিলোমিটার কি শুধুই ভাগ্যক্রমে হয়েছে, নাকি সত্যিই আমাদের ব্যাটারিটা এতটা ভালো? এটা বোঝার জন্যই আমরা জি স্কোর ক্যালকুলেট করি। এটা আমাদের প্রমাণের শক্তিকে মাপে। সহজভাবে মনে রাখার জন্য একটা ছোট্ট ট্রিক আছে। জি স্কোর হল আমাদের স্যাম্পল রেজাল্ট আর দাবির মধ্যে পার্থক্য, যাকে আমরা স্যাম্পলের স্ট্যান্ডার্ড এরার দিয়ে ভাগ করি। ধরা যাক আমাদের ক্যালকুলেটেড জেড স্কোর এলো দুই দশমিক পাঁচ। এই সংখ্যাটা আসলে আমাদের প্রমাণের শক্তিকে বোঝাচ্ছে। জেড স্কোর যত বেশি হয়, আমাদের প্রমাণও ততটাই জোরালো হয়, বিশেষ করে যখন আমরা বড় স্যাম্পেল নিয়ে কাজ করি। সাধারণত জেড স্কোর যদি দুইয়ের বেশি হয়, তাহলে তাকে বেশ শক্তিশালী প্রমাণ হিসাবেই ধরা হয়। তাই two point five Z score দিয়ে আমরা বলতেই পারি রায় আমাদের পক্ষে। আমরা নাল হাইপোথেসিসকে বাতিল করছি আর আমাদের দাবিকে গ্রহণ করছি। প্রমাণিত হল যে আমাদের ব্যাটারি সত্যিই দারুণ পারফর্ম করছে। Case closed. তাহলে কোনো একটা দাবিকে ডেটা দিয়ে প্রমাণ করার এই স্ট্যাটিস্টিক্যাল পরীক্ষার নাম কি? এর নাম hypothesis testing বা টেস্ট অফ সিগনিফিকেন্স। চতুর্থ সেকশন, দুজনের মধ্যে তুলনা। আমাদের নতুন ব্যাটারি যে ভালো, সেটা তো প্রমাণ হলো, কিন্তু আসল চ্যালেঞ্জ তো শুধু ভালো হওয়া নয়, অন্যদের থেকে বেটার হওয়া। এবার হবে আসল লড়াই, পুরনো বনাম নতুন, কে জিতবে? ধরা যাক পুরনো ব্যাটারির গড় লাইফ ছিল পঁচানব্বই কিলোমিটার আর আমাদের নতুন ব্যাটারির গড় লাইফ একশো পাঁচ কিলোমিটার। এই গ্রাফটা দেখে তো পরিষ্কার মনে হচ্ছে যে নতুনটাই বেটার। কিন্তু statistics আবার প্রশ্ন করবে, এই পার্থক্যটা কি আসল, নাকি স্যাম্পলিং করার সময় ভাগ্যক্রমে এমনটা হয়ে গেছে? এই কঠিন প্রশ্নের উত্তর দেয় একটা টু স্যাম্পল টেস্ট, যেমন Z test for difference of means.
এই টেস্ট আমাদের বলে দেয় যে দুটো বড় স্যাম্পলের মধ্যে যে পার্থক্যটা দেখা যাচ্ছে সেটা স্ট্যাটিস্টিক্যালি সিগনিফিক্যান্ট কিনা, মানে এই পার্থক্যটা আসল, নিছকই কাকতালীয় নয়। তাহলে দুটো গ্রুপের মধ্যেকার পার্থক্যটা আসল কিনা তা বোঝার জন্য কোন টেস্ট করা হয়? উত্তর হল টু স্যাম্পল টেস্ট। পঞ্চম সেকশন, আসল কথা মনে রাখা। চলুন খুব তাড়াতাড়ি একবার ঝালিয়ে নেওয়া যাক আমাদের ইঞ্জিনিয়ারের টুলকিটে আজকে কি নতুন আর শক্তিশালী টুল যোগ হল। প্রথমত curve fitting, ছড়ানো ছেটানো ডেটার মধ্যে থেকে আসল গল্পটা খুঁজে বের করার জন্য। দ্বিতীয়ত সিঙ্গেল স্যাম্পল টেস্ট, নিজের কোনো দাবিকে ডেটা দিয়ে প্রমাণ করার জন্য। আর তৃতীয়ত টু স্যাম্পল টেস্ট, তুলনার লড়াইয়ে জেতার জন্য। এই তিনটে টুল কিন্তু দারুণ কাজের। আর আমাদের শেষ সেকশন, ফিউচার টেকের কাজ। একটা কথা মনে রাখবেন, এই টুলগুলো কিন্তু শুধু পরীক্ষার খাতায় লেখার জন্য নয়, এগুলো হলো ভবিষ্যতের টেকনোলজি তৈরির চাবিকাঠি। আজকের দিনে একটা খুব প্রচলিত কথা আছে, ডেটা হলো নতুন তেল। কিন্তু শুধু তেল থাকলেই তো গাড়ি চলে না, একটা ইঞ্জিনও লাগে। statistics হলো সেই ইঞ্জিন যা ডেটাকে ব্যবহারযোগ্য শক্তিতে পরিণত করে। Artificial intelligence, machine learning, data science, এই সব কিছুর মূলে কিন্তু এই স্ট্যাটিস্টিক্যাল টুলগুলোই রয়েছে। তাই এই বিষয়টাকে শুধু একটা সাবজেক্ট হিসাবে না দেখে ভবিষ্যতে সমস্যা সমাধানের একটা শক্তিশালী অস্ত্র হিসেবে দেখুন। কারণ মনে রাখবেন যে ডেটার ভাষা বোঝে ভবিষ্যৎ।